বিশ্বাস এমন এক সূক্ষ্ম বন্ধন যা দুই মানুষের সম্পর্কের ভিত গড়ে তোলে। এটি শুধু একে অপরের প্রতি আস্থার প্রকাশ নয়, বরং এমন এক অনুভূতি যা নিরাপত্তা, সম্মান ও ভালোবাসার ওপর দাঁড়িয়ে থাকে। কিন্তু যখন বিশ্বাস ভেঙে যায়, তখন মানুষের মন একেবারে বদলে যেতে শুরু করে। এই বদল আস্তে আস্তে গড়ে ওঠে, কখনো নীরবে, কখনো হঠাৎ বিস্ফোরণের মতো। প্রথম দিকে বিশ্বাসভঙ্গের ধাক্কাটা মানুষ ঠিকমতো বোঝে না। তার মনে হয় হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো কিছুটা সময় দিলে সব ঠিক হয়ে যাবে। মন তখনও পুরনো অনুভূতিগুলো আঁকড়ে ধরে থাকতে চায়, কারণ সে এতদিন যে সত্যের ওপর দাঁড়িয়েছিল সেটি মুহূর্তেই মিথ্যা হয়ে যেতে পারে। এই ভাবনাটাই তাকে বিষিয়ে তোলে। কিন্তু ধীরে ধীরে যখন সে উপলব্ধি করে যে আসলেই বিশ্বাসের জায়গাটা ভেঙে গেছে, তখন এক অদ্ভুত পরিবর্তন ঘটে যায় তার ভেতরে। মানুষ তখন প্রথমেই নিজের ভেতরে এক ধরনের শূন্যতা অনুভব করতে শুরু করে। এই শূন্যতা আসে বিশ্বাসঘাতকতার ধাক্কা থেকে। যে মানুষটি একসময় তার সবচেয়ে কাছের ছিল, যার প্রতিটি কথা, প্রতিটি প্রতিশ্রুতি ছিল সত্যের মতো অবিচল, সেই মানুষটি যখন তাকে ঠকিয়ে দেয়, তখন পুরো পৃথিবীটাই যেন নতুনভাবে দেখা শুরু হয়। এই পর্যায়ে মন একদিকে ক্ষোভে ফেটে পড়ে, অন্যদিকে অবিশ্বাসের অন্ধকারে ডুবে যায়। এরপর আসে সন্দেহের সময়। বিশ্বাসভঙ্গের অভিজ্ঞতা একজন মানুষের মনের জগতে গভীর ক্ষত তৈরি করে, যার ফলে সে নতুন করে কাউকে বিশ্বাস করতে ভয় পায়। একসময় যে সহজ সরল হৃদয় নিয়ে সে অন্যের ওপর নির্ভর করত, তা বদলে গিয়ে কঠিন ও সন্দেহপ্রবণ হয়ে ওঠে। যে মানুষটি একসময় কোনো কিছু নিয়ে বেশি ভাবত না, সে এখন সবকিছু বিশ্লেষণ করা শুরু করে, সব কথা শুনেও বিশ্বাস করতে দ্বিধা বোধ করে। সে বুঝতে শেখে, মানুষ আসলে যা বলে তার সবকিছু সত্যি নয়, এবং প্রতিটা সম্পর্কেই একটা না একটা লুকানো দিক থাকতে পারে। এই উপলব্ধি তাকে একদিকে বাস্তববাদী করে তোলে, অন্যদিকে সম্পর্কের উষ্ণতা কমিয়ে দেয়। একটা সময় আসে যখন মানুষ অনুভব করে সে আর আগের মতো সহজে আবেগ প্রকাশ করতে পারে না। তার মধ্যে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়, যেটা সে নিজেও চায় না, কিন্তু সেটা হয়ে যায়। সে মানুষের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলে, হাসে, কাজকর্ম চালিয়ে যায়, কিন্তু তার মন আগের মতো উন্মুক্ত থাকে না। আগে যে সহজে মানুষকে আপন করে নিতে পারত, এখন সেটা আর সম্ভব হয় না। সে অজান্তেই একটা দেয়াল তুলে দেয় নিজের চারপাশে, যাতে কেউ তার কাছে এসে আবার তাকে কষ্ট না দিতে পারে। বিশ্বাস ভেঙে গেলে মানুষের মন একসময় কঠিন হয়ে ওঠে। এই কঠোরতা আসে আত্মরক্ষার জন্য।
মানুষ আর কাঁদতে চায় না, কষ্ট পেতে চায় না, তাই ধীরে ধীরে সে আবেগ কমিয়ে আনে। একসময় যে ছোট ছোট অনুভূতিগুলো তাকে সহজেই স্পর্শ করত, এখন সেগুলো আর তাকে তেমনভাবে নাড়া দেয় না। সে শিখে যায়, জীবন চলবে, মানুষ বদলাবে, সম্পর্ক গড়বে ও ভাঙবে, কিন্তু সে আর আগের মতো ভেঙে পড়বে না। বিশ্বাসভঙ্গের সবচেয়ে গভীর প্রভাব পড়ে আত্মবিশ্বাসের ওপর। মানুষ যখন কাউকে নিজের মনের কথা বলে, নিজের দুর্বলতাগুলো শেয়ার করে, তখন সে ধরে নেয় অন্যজন তা সম্মানের সঙ্গে গ্রহণ করবে। কিন্তু যখন সে বুঝতে পারে তা সেই বিশ্বাস ভেঙে গেছে, তখন নিজের বিচার ক্ষমতার ওপরই সন্দেহ চলে আসে। সে ভাবতে শুরু করে, আমি কি এতটাই বোকা ছিলাম যে এত সহজেই ঠকে গেলাম? এই ধরনের প্রশ্ন মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। সে তার নিজের সিদ্ধান্তের ওপর আস্থা হারাতে থাকে, নতুন কাউকে বিশ্বাস করতে গেলে দ্বিধায় পড়ে যায়। এই ভয় তাকে একা করে তোলে, সে ধীরে ধীরে সামাজিকভাবে দূরে সরে যেতে থাকে। যখন মানুষের বিশ্বাস একবার ভেঙে যায়, তখন সে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে ফেলে। আগে যে মানুষটি সম্পর্কের গুরুত্ব বুঝত, আবেগকে মূল্য দিত, সে এখন সম্পর্ককে তেমন গুরুত্ব দেয় না। সে শিখে যায়, কাউকে খুব বেশি কাছে টেনে নিলে কষ্ট পাওয়ার সম্ভাবনাও তত বেশি হয়। তাই সে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলে, যাতে পরবর্তী ধাক্কা এলে সেটা তাকে আর একটা কষ্ট না দেয়। তার হাসির মধ্যে কৃত্রিমতা চলে আসে, কথা বলার ধরন বদলে যায়, এবং সে এমন এক মানুষে পরিণত হয় যে কেউ তাকে দেখে স্বাভাবিক মনে করলেও ভেতরে ভীষণ বদলে যায়। সময় যত এগিয়ে যায়, মানুষের মন ধীরে ধীরে নতুন বাস্তবতাকে মেনে নেয়। সে বুঝতে শেখে, এই পৃথিবীতে কেউই নিখুঁত নয় এবং বিশ্বাসের মতো জিনিস সবসময় অটুট থাকে না। কিন্তু তার মানে এই নয় যে সে আবার আগের মতো হয়ে যাবে। তার মনে যে ক্ষত তৈরি হয়েছে তা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে মুছবে না, বরং সেই ক্ষতের ওপর একটা মোটা আস্তরণ পড়ে যাবে। বাইরে থেকে মনে হবে সব ঠিক আছে, কিন্তু ভেতরে কোথাও একটা শূন্যতা থেকেই যাবে। সবচেয়ে ভয়ঙ্কর পরিবর্তন ঘটে তখন, যখন মানুষ অনুভূতিহীন হয়ে যায়। বিশ্বাস ভাঙার পর যারা বারবার কষ্ট পায়, তারা একটা সময় গিয়ে এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে তাদের আর কিছুতেই তেমন অনুভূতি হয় না। তারা ভালোবাসার মিথ্যা প্রতিশ্রুতি শুনলেও অবাক হয় না, কারো প্রতারণা ধরা পড়লেও অবাক হয় না, কেউ যদি ছেড়ে চলে যায় তাহলেও তাদের মনে তেমন ঝড় ওঠে না। তারা সবকিছুকে স্বাভাবিকভাবে নিতে শেখে, কারণ তারা জানে এটাই জীবনের বাস্তবতা। তবে এই পরিবর্তন সবসময় খারাপ হয় না। অনেক সময় বিশ্বাস ভেঙে যাওয়ার পর মানুষ আরও বাস্তববাদী হয়ে ওঠে। সে আগের মতো আবেগপ্রবণ থাকে না, বরং যুক্তিনির্ভর হয়ে যায়। সে বুঝতে শেখে মানুষকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয় এবং নিজের ভালোমন্দ নিজেকেই দেখতে হবে। এই পরিবর্তন অনেকের জীবনকে শক্তিশালী করে তোলে।
তারা আর অপ্রয়োজনীয় আবেগে জড়াতে চায় না, বরং বাস্তবতাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে শেখে। তবে একটা সত্য কখনোই বদলায় না, বিশ্বাস ভেঙে গেলে মানুষ আর আগের মতো থাকে না। সে হয়তো নতুন জীবনে অভ্যস্ত হয়ে যায়, নতুন করে হাসতে শেখে, কাজ করে, ভালো সময় কাটায়, কিন্তু তার ভেতরের পরিবর্তন কেউ দেখতে পায় না। এই পরিবর্তন আসলে এক ধরনের আত্মরক্ষা, যাতে সে আর কখনো সেই একই কষ্টে না ডুবে যায়। এবং এই পরিবর্তন এতটাই গভীর হয় যে যারা একসময় তাকে চিনত, তারাও একদিন অবাক হয়ে ভাবে, সে এত বদলে গেল কিভাবে। মানুষের মনে পরিবর্তন আসে ধাপে ধাপে, বিশেষ করে যখন বিশ্বাস ভেঙে যায়। এই পরিবর্তন একদিনে ঘটে না, বরং প্রতিটি মুহূর্তে, প্রতিটি উপলব্ধিতে ধীরে ধীরে গড়ে ওঠে। প্রথম দিকে কেউ যদি তাকে ঠকায়, সে সেটাকে অস্বীকার করতে চায়। তার মন বারবার বলে, না, এটা সম্ভব নয়, সে কখনো এমন করতে পারে না। এই মনোভাব আসে তার অতীত অভিজ্ঞতা থেকে, যেখানে সে সেই মানুষকে একদম নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, তার প্রতি 100% আস্থা রেখেছে। কিন্তু বাস্তবতা ধীরে ধীরে তাকে কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করায়। এরপর আসে যন্ত্রণা ও হতাশার পর্যায়। এই সময় মানুষ বুঝতে পারে সে এমন একজনের জন্য কষ্ট পাচ্ছে যে তাকে নিয়ে এক মুহূর্ত ভাবে না। সে বারবার মনে করার চেষ্টা করে কোথায় ভুল হয়েছিল, কি করলে এই পরিণতি এড়ানো যেত। কিন্তু এই উত্তর কখনোই পরিষ্কার হয় না, কারণ সবকিছু তার হাতের বাইরে চলে গেছে। এখানে সবচেয়ে বড় পরিবর্তন ঘটে তার আত্মপরিচয়ের মধ্যে। যে মানুষটি একসময় আত্মবিশ্বাসী ছিল, সুখী ছিল, জীবন নিয়ে আশাবাদী ছিল, সে এখন আত্মবিশ্বাস হারাতে শুরু করে। সে ভাবে, আমি কি এতটাই মূল্যহীন? আমি কি এতটাই বোকার ছিলাম? এই প্রশ্নগুলো তার মনের গভীরে ছুরির মতো বিঁধতে থাকে। কিছু মানুষ এই সময়টায় কষ্ট সহ্য করতে না পেরে আত্মবিনাশের দিকে ধাবিত হয়। কেউ মদ, নেশা বা অন্য ক্ষতিকর অভ্যাসের আশ্রয় নেয়, কেউ বা সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে যায়। তারা মানুষের ভিড়ে থেকেও একা অনুভব করে, চারপাশে হাসি ঠাট্টা চললেও তারা ঠিকমতো হাসতে পারে না। বিশ্বাসঘাতকতার কষ্ট মানসিকভাবে এতটাই বিধ্বংসী যে মানুষ নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলতে শুরু করে। সেভাবে এই পৃথিবীতে কি সত্যিই কেউ আমার আপন, নাকি সবাই স্বার্থের জন্যই সম্পর্ক গড়ে? এই ভাবনা তার পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ শিখতে শুরু করে। সে বুঝতে পারে, বারবার বিশ্বাস করে কষ্ট পাওয়া থেকে ভালো হলো আর কাউকে সহজে বিশ্বাস না করা। এই পর্যায়ে তার চরিত্রে এক ধরনের সংগ্রাম চলে আসে। আগে যে কথাগুলো সে নির্দ্বিধায় বলতো, এখন সে বলার আগে হাজারবার ভাবে। আগে সে তার অনুভূতি অকপটে প্রকাশ করত, এখন সে মুখে হাসি রাখলেও ভেতরের অনুভূতিগুলো গোপন করে।
সে বিশ্বাস করতে শেখে, সবাই তোমার ভালো চায়, কিন্তু শর্ত হল তুমি যেন তাদের চাওয়ার মতো ভালো থাকো। একটা সময় আসে যখন মানুষ অনুভব করে সে আর আগের মতো আবেগপ্রবণ নেই। সে ধীরে ধীরে অনুভূতি হারাতে শুরু করে। অন্যরা কষ্ট পাচ্ছে শুনলে সে সহানুভূতি দেখায়, কিন্তু ভেতরে কোনো অনুভূতি তৈরি হয় না। কেউ কেঁদে চোখ ভাসালেও সে নির্বিকার থাকে, কারণ তার কান্নার জল বহু আগেই শুকিয়ে গেছে। এটা একটা বিপজ্জনক পর্যায়, যেখানে মানুষ তার সংবেদনশীলতা হারিয়ে ফেলে। আগে যে মানুষটা সামান্য কষ্টেও গভীরভাবে প্রতিক্রিয়া দেখাত, এখন সে সবচেয়ে বড় ধাক্কাটাও খুব স্বাভাবিকভাবে নেয়। সে মনে মনে বলে, এটাই তো হওয়ার ছিল। এই পরিবর্তন কেবল মানসিক নয়, শারীরিকভাবেও প্রভাব ফেলে। কিছু মানুষ ঘুমাতে পারে না, রাতে চোখ বন্ধ করলেই পুরনো স্মৃতিগুলো মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। কেউ বা এতটাই মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে যে সারাদিন ঘুমিয়ে থাকতে চায়। শরীর ধীরে ধীরে প্রতিক্রিয়া জানাতে শুরু করে, ক্ষুধা কমে যায়, কাজে মন বসে না, আনন্দের মুহূর্তগুলোতে সত্যিকারের আনন্দ পাওয়া যায় না। যে জিনিসগুলো একসময় ভালো লাগত, সেগুলো এখন কেমন যেন নিষ্প্রাণ মনে হয়। তবে পরিবর্তনের সবচেয়ে গভীর দিকটি হল বিশ্বাসের স্থায়ী ক্ষতি। একবার বিশ্বাস ভেঙে গেলে মানুষ আর সহজে নতুন কাউকে বিশ্বাস করতে পারে না। নতুন কোনো সম্পর্ক আসলেও সে মনে মনে ভাবে, এই মানুষটাও হয়তো একদিন আমাকে ছেড়ে চলে যাবে। এই ভয় তাকে আরেকবার আবেগে জড়াতে বাধা দেয়। এমনকি যদি সত্যিকারের ভালোবাসাও তার জীবনে আসে, তবুও সে সেটাকে পুরোপুরি গ্রহণ করতে পারে না। সে সব সময় মনে করে, এই মানুষটাও যদি একদিন বদলে যায়। তবে কিছু মানুষ এই কষ্টকে শক্তিতে পরিণত করে। তারা শিখে যায়, এই পৃথিবীতে কারো ওপর পুরোপুরি নির্ভর করা ঠিক নয়। তারা নিজেদের আরও আত্মনির্ভরশীল করে তোলে, নিজেদের মূল্যবান করে তোলে। তারা বুঝতে পারে, যদি কেউ তাদের মূল্য না দেয়, তবে নিজেকেই নিজের মূল্য দিতে হবে। তারা সম্পর্কের প্রতি নিরপেক্ষ হয়ে যায়, ভালোবাসাকে আর জীবনের মূল কেন্দ্রবিন্দু বানায় না। তারা বুঝতে শেখে, যে আসবে সে আসবে, যে যাবে সে যাবে, কিন্তু আমি আমার পথেই চলব। এই পর্যায়ে মানুষ আরও বাস্তববাদী হয়ে ওঠে। সে আবেগের বদলে যুক্তির ওপর নির্ভর করে। আগে যে সম্পর্কগুলোকে সে অগ্রাধিকার দিত, এখন সে দেখে তার জীবনে সত্যিকারের মূল্যবান জিনিস কি। সে অনুভব করতে পারে, কষ্ট পাওয়া জীবনেরই একটা অংশ, এবং এই কষ্ট তাকে ভাঙতে আসেনি, বরং আরও শক্তিশালী করে তুলতে এসেছে। অবশেষে মানুষ বদলে যায়, কিন্তু সে কখনোই পুরোপুরি অনুভূতিহীন হয়ে যায় না।
তার ভেতরে কোথাও না কোথাও একটা ক্ষত থেকে যায়, যা হয়তো বাইরের কেউ দেখতে পায় না, কিন্তু সে নিজে তা প্রতিদিন অনুভব করে। এই ক্ষত তাকে মনে করিয়ে দেয়, বিশ্বাস করলে কষ্ট পেতে হয়। তাই সে জীবনের সামনে এগিয়ে যায়, হাসে, কাজ করে, স্বাভাবিক থাকার চেষ্টা করে, কিন্তু গভীর রাতে একাকী সময় কাটালে তার মনের কোণে সেই পুরনো ক্ষত আবারও জ্বলে ওঠে। এবং তখন সে বুঝতে পারে, সত্যিই বিশ্বাস ভেঙে গেলে মানুষের মন একেবারে বদলে যায়, যা কেউ কল্পনাও করতে পারে না। মানুষ যতই শক্ত হতে চায়, তার হৃদয়ের গভীরে কোথাও না কোথাও এক ধরনের অতৃপ্তি থেকে যায়। বিশ্বাস ভেঙে গেলে মন বদলে যায় ঠিকই, কিন্তু সেটি কি সত্যিই স্বাভাবিক বদল, নাকি এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা? এটি বোঝার জন্য গভীরে যেতে হবে। যে মানুষ একসময় আবেগপ্রবণ ছিল, যে সহজে বিশ্বাস করত, সে এখন যুক্তিবাদী হয়েছে, বাস্তববাদী হয়েছে, কিন্তু তার কি সত্যিই ভালো লাগছে? সে কি সত্যিই সুখী? হয়তো বাইরে থেকে মনে হবে সে শক্তিশালী হয়েছে, কষ্টগুলো আর তাকে ভাঙতে পারে না, কিন্তু ভেতরে সে প্রতিদিন নিজেকে বোঝানোর চেষ্টা করে, আমি ঠিক আছি। অথচ সত্যি বলতে সে আগের মতো অনুভব করতে পারে না। তার অনুভূতিগুলো যেন ধীরে ধীরে অসাড় হয়ে যায়। বিশ্বাসভঙ্গের পর মানুষ অনেক সময় একটা অদ্ভুত খেলা খেলে। সে দেখে অন্যরা তার মতো কষ্ট পাবে কিনা। সে খুঁজতে থাকে কেউ কি আবার তার ওপর বিশ্বাস করতে চাইছে। যদি পায়, সে ইচ্ছাকৃতভাবে সেই বিশ্বাস ভাঙার মতো আচরণ করে, যেন অন্যজনও বুঝতে পারে বিশ্বাস করা কতটা বোকামি। এটা প্রতিশোধ নয়, বরং এক ধরনের অচেতন প্রবৃত্তি, যেখানে সে নিজের কষ্ট অন্যের মধ্যেও দেখতে চায়। আরেক ধরনের পরিবর্তন আসে যেখানে মানুষ নিরাসক্ত হয়ে যায়। সে কারো কাছ থেকে কিছু প্রত্যাশাই করে না, কারণ সে জানে প্রত্যাশা করলেই কষ্ট পেতে হবে। সে হাসতে জানে, কথা বলতে জানে, সামাজিক মেলামেশাও করে, কিন্তু গভীরভাবে কাউকে আর নিজের করে নেয় না। এমনকি যদি কেউ তাকে ভালোবেসেও ফেলে, সে সেটাকে গুরুত্ব দেয় না। তার কাছে ভালোবাসা, সম্পর্ক, বন্ধুত্ব সবই যেন শুধুই একটা প্রক্রিয়া, যার কোনো স্থায়িত্ব নেই। এই পর্যায়ে মানুষের জীবনযাত্রার ধরন বদলে যায়। কিছু মানুষ নিজেদের কাজের মধ্যে ডুবিয়ে রাখে, যাতে অতীতের স্মৃতিগুলো মাথায় না আসে। কেউ কেউ নতুন মানুষদের সঙ্গে সম্পর্কে জড়ায়, কিন্তু গভীরভাবে নয়, কেবল সাময়িক সময় কাটানোর জন্য। তারা আর কোনো কিছুতে স্থায়িত্ব খোঁজে না, কারণ তারা জানে স্থায়িত্ব বলে কিছু নেই। কিন্তু একসময় গভীর রাতে বা একাকী কোনো মুহূর্তে সেই পুরনো প্রশ্নগুলো ফিরে আসে। আমি কি সত্যিই এই মানুষটা হতে চেয়েছিলাম? আমি কি সত্যিই সুখী? আমি কি সত্যিই আর কাউকে বিশ্বাস করতে পারব না? এই প্রশ্নগুলোর উত্তর সহজ নয়, কারণ বিশ্বাস একবার ভেঙে গেলে তা ফিরে পাওয়া খুব কঠিন।
মানুষ হয়তো নতুন জীবন গড়ে তোলে, নতুনভাবে বাঁচতে শেখে, কিন্তু তার ভেতরের শূন্যতা কখনোই পুরোপুরি ভরে না। সময়ের সঙ্গে সঙ্গে হয়তো সে নতুন কিছুতে ব্যস্ত হয়ে যায়, হয়তো জীবনের গতি তাকে কিছু সময়ের জন্য অন্যদিকে নিয়ে যায়, কিন্তু মনের গভীরে কোথাও না কোথাও সেই পুরনো ক্ষত রয়ে যায়। মাঝে মাঝে কোনো পরিচিত দৃশ্য, কোনো পুরনো গান, কোনো একান্ত মুহূর্ত তাকে ফিরিয়ে নিয়ে যায় সেই অতীতে যেখানে সে একসময় ছিল। তখন সে বুঝতে পারে, সত্যি বিশ্বাস ভেঙে গেলে মানুষ বদলে যায়, এবং এই বদল আর কখনোই পুরোপুরি ফিরে আসে না। সময়ের সাথে মানুষ হয়তো নতুন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়, কিন্তু তার ভেতরের পরিবর্তনগুলো স্থায়ীভাবে বসে যায়। একসময় যে মানুষটাকে সহজেই কষ্ট দেওয়া যেত, সে এখন অনুভূতিহীন দেয়ালের মতো হয়ে যায়। যে ছোট ছোট কথায় কষ্ট পেত, এখন সে গভীর আঘাতেও চুপচাপ থেকে যায়। এই পরিবর্তন শুধু মানসিক নয়, তার ব্যক্তিত্বেও ছাপ ফেলে। কিছু মানুষ বিশ্বাসভঙ্গের পর এতটাই বদলে যায় যে তারা আর কাউকে কাছেও আসতে দেয় না। তারা মনে করে, যদি আরেকবার একই কষ্ট পাই। এই ভয় তাদের ঠেলে দেয় একাকিত্বের দিকে। কিন্তু একা থাকাও সবসময় সুখের নয়। গভীর রাতে, নির্জন মুহূর্তে তারা নিজের সঙ্গে কথা বলতে বাধ্য হয়। তখন প্রশ্ন জাগে, আমি কি ভুল ছিলাম, নাকি অন্যরা ভুল ছিল? কিন্তু এসব প্রশ্নের কোনো উত্তর থাকে না, কারণ সত্যি বলতে এই দুনিয়ায় কেউ পুরোপুরি নির্দোষ নয়। এই পরিবর্তনের আরেকটি দিক হল, মানুষ সম্পর্কের প্রতি উদাসীন হয়ে পড়ে। আগে যেটা জীবনমরণের ব্যাপার মনে হতো, এখন সেটা তার কাছে শুধুই একটা তুচ্ছ বিষয় হয়ে দাঁড়ায়। কেউ কাছে আসতে চাইলে সে আগের মতো উচ্ছ্বসিত হয় না, কেউ দূরে চলে গেলে কষ্ট পায় না। সে বুঝতে পারে সম্পর্ক আসবে যাবে, কিন্তু সে নিজে ছাড়া কেউ তার পাশে স্থায়ীভাবে থাকবে না। এই উপলব্ধি তাকে আরও বাস্তববাদী করে তোলে, কিন্তু একই সঙ্গে এক ধরনের শূন্যতাও তৈরি করে। যারা বিশ্বাসভঙ্গের পর বদলে যায়, তাদের বেশিরভাগই দুটি পথে চলে। কেউ কঠিন ও নির্মম হয়ে যায়, অন্যদের সঙ্গে সম্পর্ক তৈরি করার আগেই সে নিজেকে দূরে সরিয়ে নেয়। আবার কেউ কেউ একদম বিপরীত পথে হাঁটে, তারা এমনভাবে জীবনযাপন করতে থাকে যেন কিছুই হয়নি, যেন তারা অতীতে কখনো কষ্ট পায়নি। কিন্তু এই দুই ক্ষেত্রেই একটা সত্য থেকে যায়, ভেতরে ভেতরে তারা আর আগের মানুষটি নেই। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, এই পরিবর্তনগুলো অন্যরা খুব একটা বুঝতে পারে না। বাইরে থেকে মানুষ মনে করে ও তো আগের মতোই আছে, কিন্তু সত্যিকারের পরিবর্তন তো ভেতরে ঘটে, যেখানে কেউ উঁকি দিতে পারে না। বিশ্বাস ভাঙার পর মানুষ হাসতে জানে, স্বাভাবিক আচরণ করতে পারে, কিন্তু তার অনুভূতিগুলো আর আগের মতো খাঁটি থাকে না।
শেষ পর্যন্ত এই পরিবর্তন হয়তো তাকে আরও অভিজ্ঞ করে তোলে, আরও বাস্তববাদী করে তোলে, কিন্তু গভীরভাবে ভাবলে সে কি সত্যিই আগের মতো সুখী? হয়তো না। কারণ সে আর অনুভূতিগুলোকে বিশ্বাস করতে পারে না, মানুষকে বিশ্বাস করতে পারে না। সে জানে একবার বিশ্বাস ভেঙে গেলে সেটা আর কখনো আগের মতো হয় না। এবং এই উপলব্ধি নিয়েই তাকে সারা জীবন বাঁচতে হয়, একা অথবা হাজার মানুষের ভিড়ের মাঝেও নিঃসঙ্গ থেকে। এই নিঃসঙ্গতা একসময় তার অস্তিত্বের অংশ হয়ে যায়। সে বাইরে স্বাভাবিকভাবে হাসে, কাজ করে, মানুষের সঙ্গে মেশে, কিন্তু তার ভেতরে এক ধরনের শূন্যতা কাজ করে, যা কখনোই পূরণ হয় না। এই শূন্যতা তাকে সবকিছুতে নির্লিপ্ত করে তোলে। যা একসময় তাকে আবেগের বন্যায় ভাসিয়ে নিয়ে যেত, এখন সেগুলো কেবল সাধারণ ঘটনা মনে হয়। কিছু মানুষ এই পরিবর্তনকে ইতিবাচকভাবে নেয়। তারা ভাবে, ভালোই হয়েছে, অন্তত এখন কেউ আমাকে কষ্ট দিতে পারবে না। তারা নিজেদের আরও দৃঢ় ও শক্তিশালী করে তোলে, কারো প্রতি নির্ভর করে না, নিজেদের একা চলার ক্ষমতা গড়ে তোলে। তারা শিখে যায়, অনুভূতি কম থাকলে কষ্ট কম হবে। এই বোধ তাদের আত্মনির্ভরশীল করে তোলে, কিন্তু একই সঙ্গে সম্পর্কগুলোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তবে আরেক দল মানুষ আছে যারা এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারে না। তারা জানে তারা বদলে গেছে, কিন্তু তারা এই নতুন আমিকে মেনে নিতে পারে না। তারা ফিরে যেতে চায় সেই সময়টায় যখন তারা সহজেই হাসতে পারত, যখন তারা গভীরভাবে ভালোবাসতে পারত, যখন তারা সহজেই কাউকে বিশ্বাস করতে পারত। কিন্তু তারা বুঝতে পারে সেই সময় আর ফিরবে না। তারা অনুভব করে এই পরিবর্তন একসময় বাধ্যতামূলক হয়ে গেছে, তারা চাইলেও আর আগের মতো হতে পারবে না। এরকম পরিস্থিতিতে মানুষ নিজেকে দুটি ভাগে বিভক্ত দেখতে পায়। একদিকে তার পুরনো সত্তা, যে অনুভূতিগুলোকে সত্য বলে বিশ্বাস করত, যে সহজেই আবেগপ্রবণ হতো, যে মানুষকে নিজের সবটুকু উজাড় করে দিত। আর অন্যদিকে তার বর্তমান সত্তা, যে বিশ্বাস করে আবেগ দুর্বলতার আরেক নাম, যে মনে করে বেশি কাছে গেলে মানুষ কেবল কষ্টই দেবে, যে আর কাউকে পুরোপুরি নিজের মনে জায়গা দেয় না। এই দ্বন্দ্ব সারা জীবন থেকে যায়। কখনো পুরনো সত্তা তাকে টেনে ধরে মনে করিয়ে দেয় তার অতীতের ভালো মুহূর্তগুলো, আবার কখনো বর্তমান সত্তা তাকে শখ করে ফিরে যেও না, আবার কষ্ট পাবে। এই দুই সত্তার মধ্যে যুদ্ধ চলতেই থাকে এবং মানুষ হয়তো চিরকাল এই যুদ্ধের মাঝেই আটকে থাকে। একসময় হয়তো সে উপলব্ধি করে জীবনে চলতে হলে পরিবর্তনকে মেনে নিতে হবে, কিন্তু তার গভীর মনে একটা প্রশ্ন থেকেই যায়, আমি কি সত্যিই বদলাতে চেয়েছিলাম, নাকি পরিস্থিতি আমাকে বদলে দিয়েছে? এবং এই প্রশ্নের উত্তর সে হয়তো কখনোই খুঁজে পায় না।